অনেক পুরানো দিনে এই 90-80 দশকের টিভি। এগুলো হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার। তো দর্শক এখানে আপনার হচ্ছে যে গ্যাস মাস্ক। তো এটা হচ্ছে একটা এইচপি কোম্পানির printer, colour printer, safety sunglass. এগুলো হচ্ছে হ্যান্ড ড্রায়ার। 2000-2500 টাকার মধ্যে কম প্রাইজের ভিতরে আপনারা পিসি, মনিটর, ল্যাপটপ চান, সিলিন্ডার মানে অক্সিজেন সিলিন্ডার, সরি, রাবারের হ্যান্ড গ্লোভস, আপনি যে কোনো কেমিক্যাল কাজের জন্য কোন, এখানে বারবিকিউ করার জন্য বারবিকিউর আপনার যেই পুরো সেট লাগবে এই সেটটাই এখানে আছে ডিজাইন। এখানে প্যানাসোনিক কোম্পানির 7050 টাকা দাম, তাও একটা আপনার স্পিকার এবং আপনার সাউন্ড বক্স 2000 টাকা দাম। প্রজেক্টর আছে, হিটাচি কোম্পানির একটা প্রজেক্টর আছে। আপনার থেরাপি মেশিন, অনেকে পা মেসেজ করার জন্য থেরাপি মেশিন লাগবে, এটাকে বলে সাউন্ড বার, সাউন্ড বার বলে, সাউন্ড মিক্সার বলে। এই একটা হচ্ছে হারমোনিয়াম, আপনি স্বল্প সময়ের জন্য টাকা গণবেন এই টাকা গণার মেশিন দিয়ে। তারপরে এখানে মাস্ক আছে ভাই, এই মাস্কগুলো কোথা থেকে সংগ্রহ করা? এখানে স্মোক ডিটেক্টর, যে কিছু ট্যাব আছে দর্শক আমি আপনাদেরকে দেখাই, ট্যাব, ডট প্রিন্টার, এটা আপনার রানি আছে না। এখানে এলজি কোম্পানির, বিভিন্ন এইচপি কোম্পানির, ডেল কোম্পানির মাউস আছে। এখানে আবার একটা এইচপি কোম্পানির প্রিন্টার আছে। এখানে একটা দর্শক, এখানে একটা শিপ লাইট আছে, শিপের এটা হচ্ছে যে আপনার শরীরের টেম্পারেচার মাপার জন্য কিছু ছোট মিনি অ্যাডজাস্টমেন্ট, আপনার যে ফার্স্ট এড বক্স, আপনার মেডিকেলে যত একটা বাইনাকুলার আছে দর্শক, বাইনাকুলারটা অরিজিনাল জাহাজের শিপের ক্যামেরা, আচ্ছা খুবই সুন্দর।
ক্যামেরা আগের পুরানো, এখানে ছবি তোলার সাথে এদিক দিয়ে বের হয়ে যায় যে এটা।
হুম হুম এইটা হচ্ছে যে একটা ল্যান্ড ফোন। আসসালামু আলাইকুম জাভেদ ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, জাবেদের দোকান বললে দেখা দিবে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আমি তো বেশ কিছু আপনার ইলেকট্রনিক্স মালের আইটেম দেখছি, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এগুলো অরিজিনাল জাহাজের মাল।
অরিজিনাল জাহাজের মাল।
জি
আচ্ছা, তাহলে আমরা কিছু কিছুটার দাম আমাদের আংশিক মনে করেন যে আমার দর্শকদের একটু উদ্দেশ্য করে বলে দিবেন, যেহেতু ওরা হুম
জি, যার যেটা লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো সাবমিট দিয়ে নাম্বার দেওয়া হবে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এখানে ছবি দিয়ে বেশ দামটা ওইখানে বলা যাবে।
হুম আচ্ছা আচ্ছা। এখন যে টিভিটা দেখাচ্ছি এটা হচ্ছে যে অনেক পুরানো দিনে এই 90-80 দশকের টিভি, এটা আপনার শিপ থেকে সংগ্রহ করা। এটা কোম্পানিটা হচ্ছে কি ভাইয়া জাভেদ ভাই?
National national
National company. যারা আপনার টিভিটা চালু আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। তারপরে ডিভিডি দেখা যায়, ডিভিডি, হ্যাঁ, এগুলো 110 আপনার কনভার্টার দিয়ে চালাইতে হবে। যাদের 220, আমাদের বাংলাদেশের অধিকাংশ আপনার 220।
রিমোট সহকারে পাবে।
তো আপনি 110 কীভাবে চালাবেন? আপনি 110 চালাতে গেলে আপনাকে একটা কনভার্ট ইউজ করতে হবে। ওই কনভার্টারের মাধ্যমে আপনার ভোল্টেজ কমানো যায়। তো 110 ইউজ করার পরে আপনি এই ডিভিডিগুলো ব্যবহার করতে পারেন, সবগুলো চালু আছে, ভালো আছে। তো এই দামটা আলোচনা সাপেক্ষে থাকলেও নিতে পারবেন। তারপরে এখানে কিছু আপনার মনিটর টাইপের টিভি আছে, এগুলো আগে আপনার কম্পিউটারে মনিটর হিসেবে ইউজ করা হয়েছে, এখন মূলত এগুলো টিভি হিসেবে ইউজ করা হবে। তারপর আপনারা যারা নিয়ে যদি সার্ফ কোম্পানির যদি টিভি হিসেবে ইউজ করতে চান কিংবা মনিটর হিসেবে ইউজ করতে চান তাও করতে পারবেন। এটা ডিজিটাল হাই ভার্সন। তো এখানেও অনেকগুলো আপনার মনিটর আছে, দেখে শুনে রিমোট টিমোট সব আছে। এই যে আমি আপনাদেরকে রিমোটগুলো দেখাই, রিমোটগুলো সব আছে, খুব অল্প টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। তারপরে এগুলো হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার। তো দর্শক অনেকেই করোনার এখনই আবাস দেখা যাচ্ছে, যারা হ্যান্ড স্যানিটাইজার নিতে চান বেশ পরিমাণের ইউজ পরিমাণে কালেকশন আছে এখানে জাবেদ ভাই থেকে। আপনারা এই যে এখানে তো সাথে রাখছে আরও আছে, তো আপনারা এখান থেকেও নিতে পারবেন। এগুলো প্রাইস কেমন আসতে পারে ভাইয়া জাবেদ ভাই? 100 টাকা, অনলি ওয়ান 100 টাকা আপনারা নিয়ে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এখানে আপনার হচ্ছে যে গ্যাস মাস্ক, এগুলো আপনার গ্যাসে যারা যেখানে অ্যালুমিনিয়াম গ্যাসের ইউজ কাজ করা হয় সেখানে আপনার এগুলো ইউজ করা হয়। তো আপনারা এই গ্যাসের মাস্কগুলো নিতে পারবেন, তাও কম রেটের ভিতরে। তারপরে এখানে ফার্স্ট মেডিকেলের ফার্স্ট এড বক্সারই আপনার এটার ভিতরে সকল প্রকার মেডিকেলের সরঞ্জামাদি এখানে থাকে। আপনার নেটের ইয়া আছে, সার্ভেয়ার মানে কানেকশন জ্যাকারি, এগুলো দিয়ে আপনার নেটের মধ্যে কাজ করতে পারবেন। তো এখানে তাও আপনি জাবেদ ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। জাবেদ ভাই তো অসুস্থ, তার জন্য আমি ওনাকে দিচ্ছি না কথা বলার জন্য, আমি নিজেই বলছি। তো এটা হচ্ছে একটা এসপি কোম্পানির প্রিন্টার, কালার প্রিন্টার। হ্যাঁ, এখানে লেখাও আছে, আপনার মডেল নাম্বার সব কিছু লেখা আছে। আপনারা যারা নিতে চান শিপ থেকে সংগ্রহীত, এটা আপনারা নিতে পারবেন জাবেদ ভাইয়ের সাথে কথা বলে। তারপরে এখানে কিছু কার্টেজ প্রিন্টার আছে ক্যানন, তারপরে আপনার বিভিন্ন এসপি কোম্পানির, তাও এগুলো নিতে পারবেন। তারপরে দর্শক আমি অনেকটাই জানি না, এই আচ্ছা জাবেদ ভাই এটা কি? এটা ও আচ্ছা এভোবি, জাহাজের কাজে ইউজ করে, সিগন্যালের কাজে হয়তো বা কিংবা লাইট জ্বালানোর কাজে ইউজ করা হয়।
মুভি জাহাজের কাছে ইউজ করে।
হ্যাঁ, তারপরে উপরে আছে কফি মেশিন, বেশ পরিমাণে কফি মেশিন আছে। যারা কফি মেকার নিতে চান তারাও এখান থেকে নিতে পারবেন কম প্রাইজের ভিতরে, আপনার দামটা খুব সীমিত থাকবে দর্শক। আর এখানে আপনার কিছু কেটলি আছে, কেটলিগুলো এখন আপনার অনেকে সংগ্রহ করে নিয়ে রাখতে পারেন, কারণ শীতে এটা রেটটা বেড়ে যায়। আর এগুলো হচ্ছে 110, 220ও আছে। তো আপনি যারা 110 লাগবে তারা 100গুলো নিতে পারবেন। 110 শীতের মৌসুম যেহেতু নাই, তো কম প্রাইজের ভিতরে নিতে পারবেন। তো দর্শক আমি দেখাচ্ছি আরও সেগুলি।
এই যে আরেকটা জিনিস হলো, এটা হলো আপনার সেফটি সানগ্লাস। যেহেতু আপনার রাস্তাঘাটে আপনারা বাইর হন, ধুলা ময়লা, তারপরে সামনে যে এখন করোনার আবাস অনেকটাই চলতেছে, এইখানে আপনারা এই সানগ্লাসগুলো ইউজ করতে পারেন। এই মাথায় বাঁধার জন্য রাবার আছে, আর হচ্ছে যে আপনার চোখের সেফটি দেওয়ার জন্য এইটা একদম সফট নরম রাবারের, এগুলো নিতে পারবেন। এগুলো 100 টাকা, 120 টাকা, 80 টাকা, 90 টাকা এরকম রেটে বিক্রি করা হয়। তো দর্শক, এই আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে হ্যান্ড ড্রায়ার। হ্যান্ড ড্রায়ার হয় সর্বময় আপনার ওই বিভিন্ন হাত শুকানোর কাজে ইউজ করা হয় হ্যান্ড ড্রায়ার। তারপরে এখানে ইয়া আছে আপনার লেমিটিং মেশিন, প্রিন্টার, অনেক কিছু আছে, কালি টালি আছে। যাদের কালির প্রয়োজন হয়, প্রিন্টারের কালির প্রয়োজন হয়, তারা এই কালিগুলো নিতে পারবেন, বিভিন্ন রকমের আছে। তো এখানে আপনার কিছু চ্যানেলের যে ইয়ে আছে, বক্স আছে, এটাকে বলা হয় SHR DVD, তারপরে আপনার ইয়া, তারপরে এটাকে বলে DTH, অনেক কিছু আছে। এখানে নেট সার্ভেয়ারের অনেক কাজ আছে, তারপরে ডিভিডিও আছে। তো যাদের এই ধরনের মালগুলো প্রয়োজন হয় তারা নিতে পারবেন জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে। হ্যাঁ, এখানে অনেকগুলো পিসি আছে, পিসিগুলো ভালো আছে জাহিদ ভাই? হ্যাঁ, র্যাম রোম কম। এই যে যেমন এখানে কোরাই 2 ভার্সনের, বুঝছেন আপনারা যারা র্যাম রোম কমের ভিতরে 2000 2500 টাকার মধ্যে কম প্রাইজের ভিতরে আপনারা পিসি, মনিটর, ল্যাপটপ চান, তারা এই জাভেদ ভাইয়ের দোকান থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। সিলিন্ডার মানে oxygen cylinder, sorry oxygen cylinder. হ্যাঁ, অক্সিজেন সিলিন্ডার আমাদের বিশেষ করে অনেকেরই প্রয়োজন হয়ে যায়, হঠাৎ করে প্রয়োজন হয়ে যায়। তো আপনারা নিয়ে বাসা বাড়িতে রাখলে অক্সিজেনগুলো কখনো নষ্ট হয় না, হয়তো 2-4 বছর এমনি থাকে অনেকে। তো আপনারা নিয়ে রাখতে পারবেন। এই বেশি দাম না, হয়তো কম প্রাইসের ভিতরে। কত দাম হতে পারে গ্যাস সিলিন্ডার, ইয়া অক্সিজেন সিলিন্ডারের দাম 4000 টাকা হতো। তারপর দর্শক এখানেও আছে অনেকগুলো, আপনারা এই যে এইটার দাম হচ্ছে 1000 টাকা মাত্র। তো এটা কি আমি জানি না, তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। কিছু হ্যান্ড গ্লোভস, এগুলো রাবারের হ্যান্ড গ্লোভস, রাবারের হ্যান্ড গ্লোভস আপনি যে কোনো কেমিক্যাল কাজের জন্য কোন, আপনি যে কোনো মনে মধ্যে রান্না বাড়ি রান্না করার জন্য যে সমস্ত আপনার হাতে সেফটির জন্য হ্যান্ড গ্লোভস ইউজ করতে পারেন। এগুলো 80 টাকা, 90 টাকা, 70 টাকা, বেশি হাতে নিলে একটু কম দামে দিবে আপনাদেরকে, রেটটা কম রাখবে। তো দর্শক এটা কি আমি জানি না, তো এটাও নিতে পারবেন। এখানে অ্যাভেলেবেল আছে আপনার জাহিদ ভাই থেকে, আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন, কিংবা ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ। এখানে বারবিকিউ করার জন্য বারবিকিউর আপনার যেই পুরো সেট লাগবে, এই সেটটাই এখানে আছে, ডিজাইনে দেওয়া আছে। এটা 1800, 1500, 2000 এরকম রেটে বিক্রি করে। তো ভাইয়ের সাথে আলাপ করে আপনারা নিতে পারবেন। তো এখানে কিছু স্পিকার আছে, স্পিকার, তারপরে অনেক কিছু আছে। এগুলো রানিং আছে না ভাই জাহিদ ভাই? এগুলো রানিং না? হ্যাঁ রানিং, এগুলো আপনারা নিতে পারবেন।
প্রাইসটা লেখা আছে বলে কোথায়, ও 8000 টাকা, 8000 টাকা। এটা সম্পূর্ণ রানিং এবং দোনোটা আপনার দুইটা সাউন্ড বক্স, একটা এম টুইটার সব আছে। তো আপনারা ভাই থেকে স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবেন। দর্শক, এখানে প্যানাসোনিক কোম্পানির 7050 টাকা দাম, তাও একটা আপনার স্পিকার এবং এম শুদ্ধ আছে, আপনি এটাও নিতে পারবেন। তারপরে এখানে দুইটা ছোটো ছোটো সাউন্ড বক্স আছে প্যানাসোনিক। তো আপনার যার যেটা লাগে, যার যেটা নাই, সে এটার সাথে মিল করে ভাই থেকে সংগ্রহ করতে পারবেন খুব কম প্রাইসে। তারপরে দর্শক, এখানে একটা আছে, এটাও একটা আপনার সাউন্ড বক্স 2000 টাকা দাম। আর এটা হচ্ছে যে printer machine, printer colour printer করে, এই কালার প্রিন্টার এগুলো 3000 টাকা দাম। তো ভাই অনেকগুলো দাম দিয়ে দিছে। এখানে একটা প্রজেক্টর আছে, ডিএলপির প্রজেক্টর আছে, এটা রানিং আছে, রানিং 7000 টাকা দাম। তো ভাই থেকে সংগ্রহ করতে পারবেন অল্প প্রাইসের ভিতরে দর্শক। তারপরে এখানে একটা প্রজেক্টর আছে, হিটাচি কোম্পানির একটা প্রজেক্টর আছে, এটার দাম হচ্ছে যে 7000 টাকা। আপনারা চাইলে ভাই সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এইচপি কোম্পানির কালার প্রিন্টার আছে, এখানেও এটার মডেল নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্রো, এটা আপনার আপডেট ভার্সনটা, এটার দাম হচ্ছে 8000 টাকা রানিং। তো এই একটা প্রজেক্টর আছে, তাও নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কি? এটা কি? এটা ডাক্তারি টুল সামগ্রী, মানে অর্থাৎ আমরা সরঞ্জামাদি আমরা চিনি না, তো যারা চিনে ডাক্তারির আইটেম নিতে চান তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা রানিং আছে, দাম 3000 টাকা। এইখানেও আপনার কিছু মেডিকেল আইটেম আছে, ডাক্তারি কাজে ব্যবহার করা হয়। তো আমরা তো জানি না, যারা ইউজ করে তারা জানে। আপনারা চায়া দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আপনার জাভেদ ভাই থেকে। যা এখানে এটার দাম হচ্ছে 3000 টাকা, এটার দাম হচ্ছে 8000 টাকা। এটা কি ভাইয়া, এটা কি ডাক্তারি আইটেম না? আপনার থেরাপি মেশিন, অনেকে পা ম্যাসেজ করার জন্য থেরাপি মেশিন লাগবে, তো যারা নিতে চান 2000 টাকা থেরাপি মেশিন, তাও রানিং আছে। তারপরে আপনার এটাকে বলে সাউন্ড বার, সাউন্ড বার বলে, সাউন্ড মিক্সার বলে, এটার দাম হচ্ছে যে 6500 টাকা। সাউন্ড মিক্সার রানিং আছে ভাইয়া জাভেদ ভাই, সাউন্ড মিক্সার। এই একটা হচ্ছে হারমোনিয়াম, হারমোনিয়ামটার দাম হচ্ছে 7000 টাকা। আলোচনার সাপেক্ষে একটু কিছু কম রাখা যাবে, তবে হারমোনিয়াম বেশিরভাগই ভালো থাকে। এগুলো বিদেশি হারমোনিয়াম, ভাইরা হয়তো জাহাজ থেকে, পুরাতন জাহাজ থেকে আপনার পাইছে, সংগ্রহ করে নিয়ে আসছে। হ্যাঁ, আপনার বাজে, আমি তো বাজাইতে পারি না, নাহলে বাজে দেখাইতাম। তো আর এখানে একটা হারমোনিয়াম আছে, যার পছন্দ হয় নিতে পারবেন। যারা হয়তো বাসা বাড়িতে ব্যবসা, ছোটোখাটো ব্যবসা করেন, বড় ধরনের ব্যবসা করেন, টাকা গোনার জন্য আপনার অনেক সময় প্রয়োজন হয়। আপনি স্বল্প সময়ের জন্য টাকা গুনবেন এই টাকা গোনার মেশিন দিয়ে। আপনার এটা বাইরের রাষ্ট্রের, এটা দিয়ে রিসিট, এইটা অন অফ সব করতে পারবেন। তো এটা রানিং আছে না জাভেদ ভাই? হ্যাঁ, রানিং আছে, আপনারা এটা নিতে পারবেন। এটার দাম কত জাভেদ ভাই?
15,000 টাকা। তো যারা নিতে চান জাভেদ ভাইয়ের সাথে ফোনে কথা বলে দরকার হলে আরেকটু কিছু কম দিবে, রেট রাখবে, এই রেটে আপনারা এটা আশা করি নিতে পারবেন। আপনাদের সাথে কথাবার্তায় মিলে গেলে আরেকটু কম রেটে উনি ছেড়ে দিবে। তো দর্শক আরেকটা জিনিস দেখে পিপি, অনেকের পিপির প্রয়োজন আছে। এই পিপিগুলোর দাম করলাম বেশি না, কিন্তু এগুলো আমাদেরকে মেডিকেল কাজের জন্য কিংবা কোনো মেডিসিন কাজের জন্য আমরা ইউজ করে থাকি, নিজের সেফটির জন্য। হ্যাঁ, এই পিপিগুলো আপনারা নিতে পারেন। এগুলো 80 টাকা, 90 টাকা, 100 টাকা, বেশি হাতে নিলে একটু কম রাখা দেবো। তো আপনারা জাভেদ ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নিতে পারবেন। এখানে বেশ কিছু আপনার মেডিকেল আইটেম আছে, মেডিকেলের বিভিন্ন এই যে দেখেন এগুলো 5 পুরা লটটা এসে 500 টাকা। আর এটার ভিতরে কি কি আছে আমি জানি না, অনেক কিছু আইটেম আছে। তো পুরো লটটাই এসে আপনার 500 টাকা। এখানে তুলা আছে, তারপরে আপনার মেডিকেলের এই যে আপনার ওয়াশ টশ করার জন্য বিভিন্ন ইয়ে আছে, স্যালাইন আছে, তারপরে আপনার ওই ব্লাড বাইর করার জন্য হাত বাঁধার জন্য যে রাবার লাগে এই রাবার আছে, রক বের করার জন্য সব কিছু আছে, আপনারা নিতে পারেন। 500 টাকা দাম। বিভিন্ন জায়গাতে আপনার ওই যে কাউন্টারিং করার জন্য আপনার টাকা তোলে, টাকার মানে রিসিট দেয়, এই রিসিটের এই আপনার মেশিন এটা, তো এটা মনে হয় রানিং আছে, আমি যতটুকু জানি না, এটা নিতে পারবেন। এটাও কম রেটের ভিতরে নিতে পারবেন দর্শক। তারপরে এখানে মাস্ক আছে। ভাই এই মাস্কগুলো কোথা থেকে সংগ্রহ করা যাবে ভাই?
মেডিল লেখা আছে, অরিজিনাল জাহাজের দেখছেন, বিটানেম,
আচ্ছা, মেড ইন ভিয়েতনাম।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল বাইরের রাষ্ট্রে দেখেন 27 সাল পর্যন্ত রেট 50 পিস।
হ্যাঁ, এটা বাইরের রাষ্ট্রের। এই দুই একটা বাইর করে। আচ্ছা আচ্ছা, এখনও বহু দেরি আছে, এখনও 1.5 বছর 2 বছর সময় আছে, 1.5 বছর আছে।
হ্যাঁ 50 পিস, এক প্যাকেটে 10টা করে,
এক প্যাকেটে 10 পিস করে না, 200 টাকা বক্স।
200 টাকা বক্স,
তো আপনারা যদি পুরো বক্স নেন, ফুল বক্স নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান তাও নিতে পারেন, আরও একটু কম রাখবে রেট জাভেদ ভাই। নেভিগেশন আইটেম আছে আপনার, ওয়ারলেস টাইপের নেভিগেশন আইটেম, তাও নিতে পারবেন। এগুলো প্যাকেট, পুরো প্যাকেট কত হইব জাভেদ ভাই?
পার পিস 1000 টাকা,
পার পিস 1000 টাকা। এখানে অনেকগুলো আছে, আপনারা নিতে পারবেন। তারপরে এখানে আপনার হ্যান্ড ড্রায়ার আছে চুল শুকানোর জন্য, তাও নিতে পারেন। এখানে স্মোক ডিটেক্টর, যেখানে মনে করেন যে আপনার সেফটির জন্য বাসা বাড়িতে লাগানো যায়, ধোঁয়া উঠলে এটা সিগন্যাল দিবে। তো যারা ফায়ার কাজে ইউজ করে এগুলো, এটা স্মোক ডিটেক্টর বলে। তো দর্শক এখানে একটা হাওয়ার বল আছে, অনেকে উড়িয়ে রাখে এটা সিগন্যাল হিসাবে, তাও নিতে পারবেন। এটার দাম কত আসতে পারে ভাইয়া? এটার দাম 200 টাকা।
200 টাকা,
আচ্ছা, একদম কম আছে। তো এখানে কিছু ট্যাব আছে দর্শক, আমি আপনাদেরকে দেখাই ট্যাব। যেহেতু অনেকের টিন টুন ছিদ্র হয়ে যায় বাসা বাড়িতে টিন ছিদ্র হয়ে যায়, মাত্র পার পিস 200 টাকা নিতে পারবেন।
200 টাকা, 200 টাকা পার।
তারপরে এটা কি জাভেদ ভাই? এটা এটা জয়েন্ট প্রিন্টার, ডট প্রিন্টার, এটা আপনার রানি আছে না?
10 প্রিন্টার, ডট প্রিন্টার নিচে মডেলটা দেখা জি রানি
এই যে দর্শক আপনার এখানে দেখাচ্ছি, এই যে এখানে মডেল নাম্বার, তারপর নাম টাম সব কিছু আছে। 9 পিন প্রিন্টার, হ্যাঁ, তারপরে LP02 model. তো আপনারা এই মেশিনটা নিতে পারবেন, এই প্রিন্টার মেশিনটা। এটার দাম কত ভাইয়া?
3000
3000 টাকা। আচ্ছা, রানিং আছে না?
রানি
দর্শক আরও কিছু আপনাদেরকে ডিভিডি কিংবা সাউন্ড বার, হ্যাঁ ডিভিআর, এই যে দেখাচ্ছি, এগুলো একদম একদম নতুন।
ডিভিডি ডিভিআর ডিভিআর এর চ্যানেল বক্স
এরপর চ্যানেল বক্স বিভিন্ন আছে, এটাও নিতে পারবেন। এগুলো কত? 3000, 2000, 5000 এরকম। আচ্ছা, তারপরে এটা জানি না, দেখো এখানে এলজি কোম্পানির, বিভিন্ন এসপি কোম্পানির, ডেল কোম্পানির মাউস আছে, 100 টাকা পিস, অনলি ওয়ান 100 টাকা পিস, আপনারা নিতে পারবেন। তারপরে এখানে আবার একটা এসপি কোম্পানির প্রিন্টার আছে, হ্যাঁ, এই প্রিন্টারটা আপনারা, এটার মডেল নাম্বার হচ্ছে যে আমার 6100, ঠিক আছে। আপনারা এইটা মনে রানিং আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে চলে, খুবই আপডেট মডেল। দর্শক এটাও নিতে পারবেন কম প্রাইসে দিতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া? 2000 টাকা। তো জাহিদ ভাই আমার যতটুকু পারে হেল্প করে, কারণ আমি নিজেও অতটা বুঝি না। দর্শক এই একটা মেডিকেল বক্স আছে, এটা ফার্স্ট বক্স, এটা গাছের, এটার দাম কত ভাইয়া জাহিদ ভাই?
400 মালটাল সহ
400 টাকা। আচ্ছা, সব কিছু সহ, এই যে মালটাল সহ 400 টাকা বলে দাম। কি বলেন ভাই, মালটাল সহ 400 টাকা, অনলি ওয়ান 400 টাকা। দর্শক আপনাদেরকে একটা আনকমন একটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে সম্ভবত জাপানি হবে, ডাক্তারি টেস্ট করার মেশিন। জানি না ব্লাড টেস্ট করে না কি টেস্ট করে এটা জানি না, নাকি ডায়াবেটিস টেস্ট করে তাও জানি না। তো যারা ডাক্তারির কাজে জড়িত আছেন তারা হয়তোবা জানবেন, কিংবা ইনস্ট্রুমেন্ট কাজে জড়িত আছেন তারাও জানবেন। এটা একটা জাপানি টেস্ট মেশিন, আপনার হয়তো ব্লাড টেস্ট করে কিংবা কি জানি টেস্ট করে জানি না। তো এটা নিতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া? 500 টাকা। হ্যান্ড পাঞ্চ মেশিন, যেটার মাধ্যমে আমাদের পেটের ভিতরে ধরনের ময়লা টলা আছে, বমি টমি করলে যে আটকে যায়, এগুলো বের করার জন্য আপনারা এটা ইউজ করা হয়।
ওই প্যাকেটের ছবি আছে একবার ইনটেক
হ্যাঁ, প্যাকেটের ছবিও আছে, মেডিকেল ইনটেক টাইপের। তো এটার প্রাইস কত ভাইয়া?
500।
অনলি ওয়ান 500 টাকা। ওয়ার্ড যেখানে যারা পানি টেস্ট করে এই বক্সগুলো নিয়ে, কেমিক্যালগুলো দিয়ে নাড়াচাড়ার মাধ্যমে, ল্যাবের মাধ্যমে আপনার টেস্ট করা হয় এখানে কি জীবাণু আছে কিনা। তো দর্শক এই বক্সটাও নিতে পারেন। এটার দাম কত ভাইয়া? 200 টাকা, অনলি ওয়ান 200 টাকা। আর্সেনিক আছে কিনা দেখার জন্য না। হ্যাঁ, এখানে একটা দর্শক, এখানে একটা শিব লাইট আছে, শিবের থেকে সংগ্রহিত লাইট, ওরা এটা ওজন তো 1-1.5 কেজি। এটার প্রাইস কত ভাইয়া?
500। আচ্ছা, হালকা একটু জ্বলে, চার্জ দিলে মনে হয় ফুল জ্বলবে। এটা হচ্ছে যে আপনার শরীরের টেম্পারেচার মাপার জন্য আপনার এই মেশিনটা ইউজ করা হয়। তো এটার প্রাইস কত ভাইয়া? অনলি অন 200 টাকা। আর জ্বর ওঠে কিনা দেখার জন্য না। যাই হোক দর্শক, এটা আপনার জ্বর টর উঠলে মানুষের যে টেস্ট করে যে থার্মোমিটার আছে, এই থার্মোমিটারের মতন এটা ইউজ করা যাবে। এটা মাত্র 200 টাকা দাম। এগুলো সম্পূর্ণ বিদেশি মাল। তারপরে এখানে আছে আপনার কিছু ছোটো মিনি অ্যাডজাস্ট ফ্যান। আপনার ওই ধরেন যাদের পিসি ল্যাপটপ কম্পিউটারে মনে করেন যে কিংবা প্যানেল বোর্ডে আপনার ইয়া লাগবে, ছোটো মিনি ফ্যান লাগবে, এয়ার কুলার লাগবে, তাহলে আপনারা এটা নিতে পারবেন। এগুলো প্রাইস কত করে ভাইয়া? অনলি অন 300 টাকা দাম। হ্যাঁ, এই তারগুলো হচ্ছে লড়ে বিক্রি করে। দেখেন এখানে লট থেকে যদি নেন আপনার লস নেই। যেমন এখানে দেখেন টেলিফোনের কতগুলো তার আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের জ্যাক, এগুলো যদি আপনার 50 টাকা করে যদি বাইরে নিয়ে বিক্রি করেন তাও আপনার লস নাই। তারপরে এই দেখেন এটা হচ্ছে যে ওই আপনার বিভিন্ন অ্যানালগ মিটার আছে না, অ্যানালগ মিটারে এই তারটা ইউজ করা হয়। তারপরে আপনার পিএলসি এই সময়ের কাজে এই তারগুলো ইউজ করা হয়। এগুলো সম্পূর্ণ আপনার জাহাজ থেকে সংগ্রহ করা। এই পুরো লটটা কয় টাকা দাম ভাই?
5000।
পুরো লটটা 5000 টাকা দাম।
আর পাশে অ্যাডাপ্টার আছে
তারপরে ফার্স্টে আছে অ্যাটেক্টর, তারপরে জ্যাক, বিভিন্ন রকমের চার্জার, বিভিন্ন রকমের জিনিস আছে। এই পুরো লটটা কত ভাইয়া?
4000।
এটার দাম 4000 টাকা।
দুটোটা যদি নেন তাহলে কমে রাখবে।
তাহলে এই দুইটা যদি বক্স একসাথে আপনারা সংগ্রহ করেন, এই লটটা যদি নেন তাহলে আপনারা আরও কিছু কম রাখবে, আরও মনে হয় 1-2 হাজার টাকা কম রাখবো মনে হয় যদি আপনি পুরো মালটা নেন। তারপরে এখানে খালি বক্স আছে, খালি বক্স তারা নিতে চান। এখন এইটা হচ্ছে যে ফার্স্ট এড বক্স। আপনার মেডিকেলে যত আপনার মানে এক কথা হলো প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য যে সমস্ত আমাদের সরঞ্জামাদিগুলো লাগে, এই ফার্স্ট এড বক্সে রাখা হয়। প্রতিটা ঘরে আমি মনে করি একটা একটা করে প্রয়োজন। হ্যাঁ, এগুলো মাত্র অনলি অন 500 টাকা। একটা বাইনাকুলার আছে দর্শক, বাইনাকুলারটা অরিজিনাল জাহাজের শিবের, কথা বুঝছেন।
2 কিলোমিটার চলে যাবে।
এখানে প্যাকেটের জন্য আমি দেখাতে পারতেছি না, কিন্তু এই দেখেন খুবই সুন্দর এবং হচ্ছে আর্মিদের ইউজ করে কিন্তু মাল, কিংবা জাহাজের শিবে নেভিরা ইউজ করে। তো ডাবল।
পাশে বেল পাবেন,
তারপরে এগুলো হচ্ছে বেল্ট না, ইনটেক না, হ্যাঁ ইউজ করা হয় না।
বেল পাবেন
এটার প্রাইস কত ভাইয়া?
3500।
এই বাইনাকুলারটার দাম হচ্ছে 3500 টাকা।
জি।
ওকে, ক্যামেরা, আচ্ছা খুবই সুন্দর।
ক্যামেরা আগের পুরানো, এখানে এই ছবি তোলার সাথে এদিক দিয়ে বের হয়ে যায় যে এটা, এই দেখছেন একদম ফ্রেশ মাল, ভিতরে বাইরে একদম ফ্রেশ।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
দর্শক, এই একটা থার্মোমিটার, আপনার টেম্পারেচার হাই হইলে দেখাইব, লো হইলেও দেখাইব, দুটো সিস্টেমটাই আছে।
এটা ঠান্ডা, এটা গরম।
হ্যাঁ, এটা ঠান্ডা, এটা গরম, ড্রাই এবং হয়।
এখানে লেখা আছে ড্রাই।
তো দর্শক, এটার দাম হচ্ছে অনলি ওয়ান 200 টাকা।
200 টাকা।
তারপরে আপনার এই যে ডিজিটাল থার্মোমিটার, ডিজিটাল থার্মোমিটার এগুলো কত করে ভাইয়া?
এগুলো বড়টা পড়বে আপনার, দেখছেন চালু,
চালু আছে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চালু আছে।
দেখছেন
হ্যাঁ, এগুলোর দাম পড়বো কত ভাইয়া?
এই বড়টা পড়বে আপনার 1500, আর ছোটগুলো 1000।
1500 টাকা। ছোটোগুলো 1000 টাকা।
জি,
ডিজিটাল থার্মোমিটার, এটা দিয়ে বিভিন্ন ধরনের আপনার গড় শরীরের জ্বর, টেম্পারেচার এগুলো মাপা হয়।
টেম্পারেচার
আর এটা হচ্ছে যে ওয়েদার মাপার জন্য, ওয়েদার মাপার জন্য আপনার এইটা আপনার নিয়ে ঘরেও ইউজ করতে পারেন।
জি
এটার দাম হচ্ছে অনলি অন 2000 টাকা, আর 200 টাকা, অনলি অন 200 টাকা।
200 200,
আর এটার দাম হচ্ছে যে 1500, 1200, 1000।
এটা 1500, ছোটগুলো জি
এইটা হচ্ছে যে একটা ল্যান্ড ফোন। হ্যাঁ হ্যাঁ, অফিসে আপনার রানিং আছে কিনা জানি না, তো এটা আপনি শোপিস হিসেবে ইউজ করতে পারেন কিংবা আপনার মনে করেন যে ব্যবহারের জন্য ইউজ করতে পারেন।
অফিসে শু হিসেবে রাখতে পারবে
ল্যান্ড ফোন, এটার দাম কত ভাইয়া?
500।
500 টাকা।